আমরা কিন্তু লড়াই করছি এই এখানের আম পাবলিকের উপর যে অত্যাচার এবং যে এইভাবে গণলুট হচ্ছে, সরকারি একটা যে West Bengal Minerals Development Corporation Limited একটা বানাইছে, ঠিক আমাদের ব্রিটিশরা যেমন করেছিল সেই কায়দায় এরা লুট
হ্যাঁ, এখানে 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ বুদ্ধদা প্লিজ নামা।
করছে
মানবাজার দু নম্বর ব্লক থেকে যে সমস্ত অভিযোগ বা রিসিভ কপি আপনারা আনিয়েছেন, স্টেজে এখানে জমা করবেন।
এই জঙ্গল মহলের লোক।
শ্বেতকমল মাহাতো জেলাগোড়া, আপনি ওই অভিযোগ ফাইল।
এই লুটের বিরুদ্ধে। এছাড়া আমাদের দাবি আছে দীর্ঘদিন ধরে, অর্থাৎ আমাদের যে একটা প্রক্রিয়াগত বা ভুল, সেটা আমাদের এই ভূমি দপ্তর, সেই ভূমি দপ্তরের প্রক্রিয়াগত যে ভুল, সেই ভুলের বিরুদ্ধে আমাদের লড়াই।
কথা নামা একটু।
কারণ এখানে মানুষের, জনগণের বিশাল হয়রানি, বিশাল হয়রানি। আজকে মিউটেশন, কনভার্সন, তারপরে এই যে আমাদের বিভিন্নভাবে যারা আমরা পৈতৃক সম্পত্তি নিজের নামে ওয়ারিশান কেস, এগুলাতে এত হয়রানি যে কল্পনার বাইরে।
আজকে আপনাদের
এবং বিভিন্নভাবে আমার জমি অপরের নামে, অপরের জমি আমার নামে, এবং সেইখানে এর মাঝে যে একটা রাজনীতির আমরা দেখছি সম্পর্ক, রাজনীতির সম্পর্ক মানে সাধারণ মানুষ যেন আর বিচার বুদ্ধি বিবেক হারা হয়ে যায়, তার পায়ে দাঁড়াবার জায়গাটুকু এবং মাথা গুঁজে দাঁড়াবার জায়গাটুকু আজকে সরকার এমনভাবে লিটিগেট লিটিগেশন করে দিচ্ছে, যেটার জন্য মানুষ ওখান থেকে ছাড়ে বেরাতে পারছে না।
বুদ্ধদা নামা প্লিজ, আমার ক্যামেরা গোটায় খেয়ে দিচ্ছি। বুদ্ধদা একটু নামা, তোমার ক্যামেরা গোটায় খেয়ে দিচ্ছি। আজকের কর্মসূচিটা কি বটে আপনাদের?
আজকের কর্মসূচি এইগুলার প্রতিবাদে, এই যে বিভিন্ন দাবি দেওয়া, এই যে আমাদের উপর হয়রানি, এই যে আমাদের শোষণ, পীড়ন, অত্যাচার, এই যে বিভিন্ন আমাদের সম্পদ, খনিজ সম্পদ, বালি, পাথর, মাটি, এইগুলার প্রতিবাদে আমরা গণধর গণ অবস্থান আজকে আমরা শুরু করছি।
আজকে সারাদিন চলবে এটা? আজকে কি সারাদিন চলবে এটা?
হ্যাঁ হ্যাঁ না, আমাদের তো অনির্দিষ্টকালের জন্য। সরকার সরকার যদি আমাদের উপর প্লিজ করতে পারে, অর্থাৎ এরাকে কোনো একটা ডেপুটেশন বা দাবি জানালেই এরা বলে আমরা ঊর্ধ্বতনকে পাঠিয়ে দিচ্ছি। তা আমরা বলেছি কোনো ঊর্ধ্বতন নয়, ঊর্ধ্বতনকে আসতে হবে।
আচ্ছা, মিডিয়া বন্ধুদের একটু ছাড়িয়ে দাও জায়গাটা, আমাদের যারা লোকজন আছে একটু স্টেজটা খালি করে দাও।
ঊর্ধ্বতন না আসা পর্যন্ত আমাদের কিন্তু এই গণ অবস্থান অর্থাৎ ধর্ণা কর্মসূচি চলবে।
আমাদের যারা লোকজন আছে একটু স্টেজটা খালি করে দাও।
আর যদি এরা কথা দিতে পারে যে আগামী কালকেই আসবে, তাহলে আমরা কিন্তু তখন ভাববো কিংবা কাল পর্যন্ত গণ অবস্থান চলবে। আর যদি এরা বলে নাই, কোনো কিছু নাই, তাহলে আমাদের অবস্থান চলবে।
ঠিক, thank you দাদা।
উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েছেন?
কিন্তু এরপরে কি কোনো সুরাহা মিলেছে?
এর এরপরে এইবারে আমাদের একটা বড় লড়াই, এটা আমাদের একটা বড় লড়াই যে আমরা আদিবাসী কুর্মী সমাজ এইবারে বলে দিয়েছি, আমরা এটা বলে দিয়েছি যে আমাদেরকে এই গণধর্না থেকে কেউ সরাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এরা যাকে মানে পাঠায় যে ঊর্ধ্বতন, সেই
চলো ওই সাইডে নাও, ওই সাইডে নেমে, ওই সাইডে নেমে, ছোটন দা ওই সাইডে নামো, ডান সাইডে নেমে যাও।
লো লো টিটু আসো না,
ঊর্ধ্বতনকেই কিন্তু এখানে আসতে হবে। এবং আমরা এইখানে যে গণলুট, গণভাবে বিভিন্নভাবে এরা আমাদের খনিজ সম্পদ লুট করছে এবং আমাদের আধিকারিকরা এখানে মিউটেশনে আমাদের বিভিন্নভাবে জমি সংক্রান্ত বিষয়ে হয়রানি করছে।
ধরতে পারবে না, মুখ চলে গেছে। এখন না কই টিটু, লো ধরো ধরো এটা লো লো।
এই হয়রানির প্রতিবাদে আমরা আমরা লড়াই করছি এবং আমরা আজকে গণধর্না শুরু।
হ্যাঁ ধরো ধরো, আমি ওটা ঠিক কি বলবেন, আজকে তো শুরু করলেন।
আমরা আমরা আদিবাসী কুর্মী সমাজ, আমাদের ঘোষিত কর্মসূচি আজকে আমাদের চারটা জেলায়, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, আমাদের চারটা জেলায় একই সঙ্গে আমরা চালাচ্ছি এইটা।
ঠিক আছে,
আমরা এটা ঘোষিত কর্মসূচি এই জন্য বলছি যে পাঁচ ছয় ফেব্রুয়ারি মুরগুমা ক্যানকেচে পাহাড়ে আমরা কিন্তু তিনটা কর্মসূচি ঘোষণা করেছিলাম। একটা ছিল আমাদের প্রত্যেকটা বিভিন্ন স্তরে, প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমাদের পড়া লেখা কুর্মালি ভাষায়। আর একটা কর্মসূচি আজকে একুশ তারিখে যে আমাদের বিভিন্ন নদীর বালি, পাথর, মাটি, পাহাড়ের আজকে লুট করছে এবং বিভিন্নভাবে যে হয়রানি করছে আমাদের এই দপ্তরগুলো, ডিএলআরও বা ভূমি দপ্তর, তাদের তার প্রতিবাদে আজকের ধর্ণা কর্মসূচি। এবং আগামী কুড়ি সেপ্টেম্বর আপনারা সবাই জানেন একশো জায়গায় রেলটাকে আমাদের কর্মসূচি আছে। এই তিনটা কর্মসূচি আমরা সামনে নিয়ে আজকের যে গণ অবস্থান এই আমরা শুরু করছি। অন্যতম একটা কর্মসূচি সেটা হচ্ছে আজকে একুশে এপ্রিল। এই একুশে এপ্রিলকে আমরা সমস্ত মানুষকে ডাক দিয়েছি এবং শুধু কুর্মী জাতি নয়, সমস্ত স্তরের মানুষকে বলেছি এবং তারা তাদের বিভিন্নভাবে যে হয়রানি হচ্ছে বিভিন্ন কাগজপত্রে, বিভিন্ন কাগজপত্রে ওদের উপর হয়রানি হচ্ছে, সেই কাগজপত্র ওরা কানতেও বলেছি, পরে যথাবিধি আমাদের কাছে দিবে, আমরা সেইভাবে লড়াই সংগ্রাম আমরা শুরু করছি আজ থেকে। ধর্ণা মঞ্চ, ধর্ণা চালিয়ে যাব আমরা।
আজ দেখি চালিয়ে যাবেন।
আমরা বলেছি যদি যারা ঊর্ধ্বতনকে পাঠাবার কথা আছে সেই ঊর্ধ্বতন অফিসার যদি এখানে বসে যায় তাহলে আমরা আর কোনো বলবো নাই, তাহলে ঊর্ধ্বতনের কাছে আমরা কিন্তু আমাদের লড়াই চালাবো বা কথা বলবো আমরা।
ধর্ণা মঞ্চে কি মানে অনির্দিষ্টকালের জন্য চলবে এটা?
হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য, কিন্তু ওরা যারা ঊর্ধ্বতনে পাঠাবার কথা তারা যদি আজকে এসে যায়, আজকে যদি বলে, তাহলে আমরা সেই বলবো যে ধর্ণা কতক্ষণ চলবে আমরা দেখবো। আমরা যদি সেরকম ওরা যদি বুঝায় যে ঠিক আছে আপনাদের সাথে উপরের অফিসার আসছে, আপনারা তাহলে ব্যবস্থা করুন, কী করছেন করুন, তখন আমরা কথা বলবো।
আর আপনার কাছে চার জেলা, জঙ্গলমহলের চার জেলা, আর কোন কোন জেলায় করছে?
এখন চার জেলা আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চারটা জেলা আমাদের।